বন্ধুরা, কল্পনা করুন একটা দেশ যার আয়তন ঢাকার অর্ধেকও না, কিন্তু উন্নয়ন, প্রযুক্তি ও ভ্রমণ স্বর্গের হিসাবে পুরো পৃথিবীর সেরা শহরগুলোর মধ্যে এক নম্বর। এই দেশটির নাম সিঙ্গাপুর। কিন্তু আজকের ভিডিওতে আমি শুধু দর্শনীয় স্থান দেখাব না। factverse three M আপনাদের নিয়ে যাব সিঙ্গাপুরের দশটি স্থানের লুকানো রহস্য, অজানা ইতিহাস, অবাক করা তথ্য এবং এমন সব সত্য যা অধিকাংশ মানুষ কখনো শোনেনি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি স্থানে আছে এক একটা গল্প যা আপনার চোখ খুলে দেবে। অধ্যায় এক, মারিনা বে স্যান্ডস, আকাশের সাঁতার ঘরের আসল রহস্য। দূর থেকে দেখলে মনে হয় তিনটি টাওয়ারের মাথায় একটি বিশাল জাহাজ রাখা হয়েছে। এটাই মারিনা বে স্যান্ডস, বিশ্বের সবচেয়ে বিখ্যাত বিলাসবহুল হোটেল। কিন্তু এর আসল রহস্য অনেকেই জানেন না। এই ভবনের নকশা তৈরি হয়েছিল তাস খেলার কার্ড ডেক থেকে অনুপ্রাণিত হয়ে। স্থপতি বিশ্বাস করতেন, যে ভবনের নকশা ভাগ্যের প্রতীক, তার ভবিষ্যতও উজ্জ্বল হয়। এর ছাদের উপরে রয়েছে the infinity pool, যা সমুদ্র সমান প্রশস্ত আর পৃথিবীর সবচেয়ে উঁচু সুইমিং পুলগুলোর একটি। সবচেয়ে ভয়ের ব্যাপার জানেন, এই পুলের কিনারায় কোনো বেরিয়ার নেই। মানুষ দেখে ভাবে একটু পিছলে গেলেই তো নিচেই পড়ব, কিন্তু বাস্তবটা হলো এটা অপটিক্যাল ইলিউশন। পানি নিচের চেম্বারে পড়ে, আবার পুলে ফিরে আসে। এমন ডিজাইন পৃথিবীতে কেবল এখানেই দেখা যায়। অধ্যায় দুই, গার্ডেন্স অব the বে, বিশাল গাছের ভেতরে লুকানো গোপন প্রযুক্তি। সিঙ্গাপুরের সবচেয়ে জাদুময় জায়গা গার্ডেন্স অব the বে। এখানে ষোলো সতেরো তলা ভবনের মতো উঁচু সুপার ট্রিজ রয়েছে। দেখতে গাছের মতো হলেও এরা আসলে জীবন্ত নয়, এরা প্রযুক্তি নির্ভর স্টিলের দানব। কিন্তু আসল চমক হল, এই সুপার ট্রিগুলো দিনে সূর্যালোক ধরে নিজেরাই বিদ্যুৎ তৈরি করতে পারে এবং রাতে সেই বিদ্যুৎ ব্যবহার করে আলো জ্বালায়। আর ক্লাউড ফরেস্ট ডোম, এখানে আছে মানুষের তৈরি সবচেয়ে বড় ইনডোর ঝর্ণা। ভেতরে ঢুকলে মনে হয় কোনো প্রাচীন জুরাসিক বনের মধ্যে দাঁড়িয়ে আছেন। অধ্যায় তিন, Sentosa আইল্যান্ড, কখনো যুদ্ধক্ষেত্র ছিল এই বিনোদন স্বর্গ। আজকের সেন্টোসা হল আনন্দ, রিসর্ট, সৈকত আর অ্যাডভেঞ্চারের জায়গা। কিন্তু জানলে অবাক হবেন, মধ্যযুগে এই দ্বীপটির নাম ছিল পুলাও ব্লাকাং মাতি, মানে দাঁড়ায় মৃত্যুর দ্বীপ। কারণ এখানে একসময় জলদস্যুদের আড্ডা ছিল, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে এটি ছিল ব্রিটিশ সেনাদের সামরিক ঘাঁটি।
এখন এটি এশিয়ার সবচেয়ে আধুনিক পর্যটন দ্বীপ, যেখানে আছে ইউনিভার্সাল স্টুডিওজ, সি অ্যাকোয়ারিয়াম আর অ্যাডভেঞ্চার কোভ। মৃত্যুর দ্বীপ, পর্যটনের স্বর্গ। বিশ্বে এমন রূপান্তর আর কোথাও নেই। অধ্যায় চার, Singapore Flyer, যে চাকা ভূমিকম্পেও পড়ে না। Singapore Flyer একসময় ছিল এশিয়ার সবচেয়ে বড় অবজারভেশন হুইল। সবচেয়ে মজার বিষয় হল, এর পুরো চাকা তৈরিতে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা ছয় সাত মাত্রার ভূমিকম্পেও স্থির থাকতে পারে। এটাকে বলা হয় অ্যান্টি সোয়ে সিস্টেম। আরেকটি অজানা তথ্য, চাকা প্রথমে বাম দিকে ঘুরত, কিন্তু ফেংশুই বিশেষজ্ঞদের মতে এটি সমৃদ্ধির প্রবাহ উল্টো দিকে নিয়ে যায়। ফলে পরে চাকা ঘুরানো হয় ডান দিকে এবং তখন থেকে পর্যটক সংখ্যা দ্বিগুণ বেড়ে যায়। অধ্যায় পাঁচ, মারিলিয়ন পার্ক, সিঙ্গাপুর নামের উৎপত্তির আসল গল্প। ম্যারিলিয়ন হল অর্ধেক সিংহ আর অর্ধেক মাছ। এটি সিঙ্গাপুরের পরিচয়ের প্রতীক, কিন্তু এর প্রতীকের পেছনে গল্প রয়েছে। একজন প্রাচীন মালয় রাজা নাকি এই দ্বীপে এসে প্রথম দেখেছিলেন একটি অদ্ভুত প্রাণী, যার মাথা সিংহের মতো। তিনি বিশ্বাস করেন এটি শুভ লক্ষণ এবং দ্বীপটির নাম রাখেন সিঙ্গাপুরা, যার মানে সিংহা শহর। যদিও ইতিহাসবিদরা বলেন সিঙ্গাপুরে কখনো সিংহ ছিল না। তাহলে সেই রাজা কি দেখেছিলেন? হয়তো বাঘ, হয়তো অন্য কোনো প্রাণী, কেউ নিশ্চিত নয়। এই রহস্য আজও সমাধান হয়নি। অধ্যায় ছয়, চায়না টাউন, এক রাস্তার নিচে লুকানো তিনটি জগৎ। চায়না টাউন শুধু লাল লণ্ঠন আর চাইনিজ খাবার জায়গা নয়, এর নিচে আছে তিনটি স্তরের ভূগর্ভস্থ টানেল, যার এক অংশ যুদ্ধের সময় বম শেল্টার হিসাবে ব্যবহার করা হতো। উপরের দোকানগুলো দেখলে বোঝাই যায় না কত মানুষ এখানে ইতিহাস লুকিয়ে রেখেছে। আর একটি মজার তথ্য, এখানে বুদ্ধিস্ট, হিন্দু এবং মুসলিম তিনটে ধর্মের বড় জায়গা একটা রাস্তার মধ্যেই দাঁড়িয়ে আছে। বিশ্বে এমন দৃশ্য আর নেই। অধ্যায় সাত, লিটল ইন্ডিয়া, ঘুম ভাঙে রঙে, গন্ধে, উৎসবে। এই জায়গায় ঢুকলেই মনে হয় যেন ভারতবর্ষে ফিরে এসেছেন। রঙিন ভবন, মশলার ঘ্রাণ, উৎসবের সুর, সবকিছুই জীবন্ত এবং উজ্জ্বল। লিটল ইন্ডিয়াতে রয়েছে মুস্তাফা সেন্টার, এশিয়ার একমাত্র দোকান যেটা চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং যেখানে দিনে প্রায় পঞ্চাশ হাজার মানুষ আসে। আর সারুং, ফুলমালা, দীপাবলি সাজসজ্জা, এই অংশটি সিঙ্গাপুরের সাংস্কৃতিক বৈচিত্র্যের হৃদয়। অধ্যায় আট, Jewel Changi waterfall, বিশ্বের সবচেয়ে নিখুঁত ইনডোর ঝর্ণার রহস্য। সিঙ্গাপুরের বিমানবন্দর চাঙ্গি এয়ারপোর্ট বিশ্বের সেরা বিমানবন্দরগুলোর মধ্যে এক নম্বর। কিন্তু জুয়েল চাঙ্গির রেইন ভর্টেক্স কোনো সাধারণ ঝর্ণা নয়, এটি বিশ্বের সবচেয়ে বড় ইনডোর ওয়াটারফল।
এই ঝর্ণা প্রতি সেকেন্ডে সাঁইত্রিশ হাজার আটশো পঞ্চাশ লিটার পানি নিচে ফেলে। ভবনের ভেতরে প্রকৃতি এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যা পৃথিবীর অন্য কোনো বিমানবন্দরে কল্পনাও করা যায় না। আরেকটি রহস্য, এই ঝর্ণার পানি পুরো ভবনের শীতলীকরণ ব্যবস্থায় পুনরায় ব্যবহার করা হয়। অর্থাৎ সৌন্দর্য প্লাস প্রযুক্তি প্লাস পরিবেশ বান্ধব, সবকিছু একসাথে। অধ্যায় নয়, ইউনিভার্সাল স্টুডিওজ, এশিয়ার সবচেয়ে সিনেম্যাটিক থিম পার্ক। এই পার্কের Jurassic Park, Transformers, Mummy ride প্রতিটা সেকশন এমনভাবে বানানো যেন দর্শক নিজে সিনেমার ভেতরে ঢুকে গেছেন। সিনেম্যাটিক সেটগুলো বানাতে হলিউডের বাইশটিরও বেশি বৃহৎ দল কাজ করেছে। আর পার্কের মাঝখানে আছে একটি হ্রদ, যেখানে রাতে ওয়াটার লাইট শো হয়, যা দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করে। এই শোয়ের ব্যাকগ্রাউন্ডে ব্যবহৃত লেজার সিস্টেম জলকণার ওপর প্রজেকশন তৈরি করে, যা মানুষের চোখে মায়াবী ভাসমান গল্প মনে হয়। অধ্যায় দশ, ক্লার্ক কুই। বন্ধুরা, এবার আপনাদের নিয়ে যাচ্ছি সিঙ্গাপুরের সবচেয়ে রঙিন নদীর তীরে ক্লার্ক কুই। এটি এমন একটা জায়গা যেখানে দিনের আলোতে পুরনো উপনিবেশিক ভবনগুলো শান্তভাবে দাঁড়িয়ে থাকে, আর রাত নামে সঙ্গে সঙ্গেই পুরো এলাকার রঙিন আলোয় ঝলমল করে ওঠে। সিঙ্গাপুরের নদীর ধারে সাজানো রঙিন দোকান, কাঁচের ছাদের নিচে সাজানো আলো আর চারদিকে সঙ্গীত আর মানুষের হাসি, সব মিলিয়ে ক্লার্ক কুই হল সিঙ্গাপুরের দগদগে প্রাণ। এখানে হাঁটতে হাঁটতে মনে হয় যেন আপনি কোনো রঙিন সিনেমার সেটের ভেতরে ঢুকে গেছেন। নদীর ওপর দিয়ে নৌকাগুলো ধীরে ধীরে ভেসে যায়, আর পানির ওপর প্রতিফলিত আলোগুলো চোখে পড়তেই মনটা হালকা হয়ে যায়। সিঙ্গাপুরকে আধুনিক বলা হয়, কিন্তু ক্লার্ক কুই প্রমাণ করে এই শহর শুধু আধুনিক নয়, একই সঙ্গে আনন্দ, আলো আর রঙের এক বর্ণময় উৎসব। এই নদীর তীরে দাঁড়ালে মনে হয় সিঙ্গাপুরের আসল জীবন, আসল উচ্ছ্বাস এখানেই লুকিয়ে আছে। অধ্যায় এগারো, হেলিক্স ব্রিজ, সিঙ্গাপুর। বন্ধুরা, ভবিষ্যতের ভেতরে হাঁটার অনুভূতি পেতে চাইলে আপনাকে অবশ্যই যেতে হবে সিঙ্গাপুরের হেলিক্স ব্রিজে। ডিএনএর মতো পাকানো স্টিলের এই সেতুটি আধুনিক বিজ্ঞান আর শিল্পকলার এক অনন্য মিলন। দিনের রূপ পরিষ্কার আর ঝকঝকে, আর রাতে নীল বেগুনি আলোয় পুরো কাঠামো এমনভাবে জ্বলে ওঠে, মনে হয় সাইফাই শহরে দাঁড়িয়ে আছি। সেতুর প্রতিটি বাঁকে এক একটা নতুন দৃশ্য। একদিকে মারিনা বে স্যান্ডস, অন্যদিকে আর্ট সায়েন্স মিউজিয়াম, আর লুকআউট পয়েন্টস থেকে দেখা স্কাইলাইন সত্যিই শ্বাসরুদ্ধকর। হেলিক্স ব্রিজ সিঙ্গাপুরের আধুনিকতার এক জীবন্ত প্রতীক।
অধ্যায় বারো, সিঙ্গাপুর বোটানিক্যাল গার্ডেন্স, ষোড়শ বছরের জীবন্ত ইতিহাস। এটি সিঙ্গাপুরের সবচেয়ে পুরনো ঐতিহ্য। এখানে দশ হাজারের বেশি প্রজাতির উদ্ভিদ রয়েছে। আর সবচেয়ে বিখ্যাত অংশ হল অর্কিড গার্ডেন, যেখানে রয়েছে ভান্দা মিস জোয়াকিম, সিঙ্গাপুরের জাতীয় ফুল। এই উদ্যানের সবচেয়ে রহস্যময় বিষয়, এখানে কিছু গাছ আছে যাকে বলা হয় হেরিটেজ ট্রিজ, যাদের বয়স একশো পঞ্চাশ বছর বা তার বেশি। দেশের উন্নয়ন যতই হোক, এই গাছগুলো কাটা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এগুলো সিঙ্গাপুরের ইতিহাসের জীবন্ত সাক্ষী। সমাপ্তি বার্তা। বন্ধুরা, সিঙ্গাপুর শুধু একটা শহর নয়, একটা গল্প, একটা যাত্রা এবং মানুষের স্বপ্নের বাস্তব রূপ। আজকের দশটি দর্শনীয় স্থানের কোন সত্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও রহস্যময় দেশের ফ্যাক্টস পেতে সাবস্ক্রাইব করুন factverse three M channel আর বেল আইকনটি অন করে রাখুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।